যাচ্ছি, তুমি যাও বাসায়, আমি আসতেছি, যাও।
বান্ধবীর বাসায় যেতেছো মানে?
মানে ওর মানে ওর একটা ফ্রেন্ড আর আমারও ফ্রেন্ড, দুইজনের ওখানে যাই।
আরে তুমি দুপুর বেলা এখন ভাত টাত পাক করবা, এখন বান্ধবীর বাসায় যেতেছো মানে এটা কি কও?
আরে আমি আইসা করবো, তুমি এখন যাও।
এই সত্যি তো তোমার বাসায় যায় প্রতিদিন একই টাইম?
হুম। হ।
হ্যাঁ আচ্ছা যাও, চালু করে আবার কিন্তু। হ্যাঁ
আচ্ছা, আস্তে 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 আস্তে
যাও, আজকা আমিও আজকে বস্তার পিছনে পিছনে যাইতেছি। ও যাও আজকা তুমি কই যাও?
আস্তে।
বস্তা পিছনে বাইন্দা দিছি তোমার বান্ধবীর, দেখে লই কি ব্যাপার বস্তা এখন বাড়ে যাচ্ছে, বস্তার যাইতেছে না, মানে বুঝলাম না এই জঙ্গলের ভিতরে কি করে।
আরে যখন তখন তুমি শুধু ডাক দাও।
তোমার জন্য গিয়া কতক্ষণ অপেক্ষা করতেছি আমি, তুমি কি জানো নি?
জানো ভাইয়া, আনতে অনেক কষ্ট হয়েছে। তুমি এই জায়গায়?
তুমি এখানে?
তোমরা বুঝো না, তোমরা বুঝো না, এই যে পিছনে রশি বাইন্দা দিছি, বস্তা বাইন্দা দিছি তোমার দরার লিগা। এই ছেলে, তোমার কি মরা চিন্তা নাই? আমার বিবাহিত বউ, আর তুমি কিভাবে পারলা একটা বিবাহিত মেয়ের? আর বাংলাদেশে কোনো মেয়ে নাই? হ্যাঁ এত নিচ কি তুমি কি পাইছো?
আরে চুপ থাকো না।
মানে কি চুপ থাকবো কি? এরপর আজকে যদি বস্তাটা না বাইন্দা দিতাম, তুমি আজকে এই তোমার দৃশ্যটা দেখতে পারতাম না।
আরে তুই টের পাবি না।
এই
আমি কি জানি, আমি দেখছি।
দেখছো মানে তুমিও তাহলে তার সাথে সহযোগিতা। তুমি এরকম নীলা খেলার মানে এই বান্ধবী, একটা বান্ধবীর স্বামী স্ত্রীর মতো সম্পর্ক বিশ্রী হয়ে যাবে, এই দিনকে পরে কে সম্পর্ক করো?
আরে চুপ থাকো, চুপ থাকো, চুপ থাকো।
কি চুপ থাকবো বলো, বলো যাবো কেন?
আর তুমি যাও এখন এখান থেকে যাও।
কেন যাবো? কেন যাবো বলো? কি জন্য যাবো বলো? ও অগর তুমি রোমান্টিক থাকবা? হ্যাঁ।
কি হইছে ওর?